এই দেখো বন্ধুরা, দেখতেই পাচ্ছ ঢেকিতে চাল কোটা হচ্ছে। তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম ঢেকিটা বানানোর সময়। তো রাত্রে হয়ে গেছে এখন, তো এখন চাল নিয়ে বসে পড়েছি আমি আর শাশুড়ি। তো শাশুড়ি ঢেকিটা পাড়িয়ে দিচ্ছে, আমি চালটা গুঁড়ি হয়ে গেলে আমি একটা গাবলায় ওড়না বেঁধে নিয়েছি, সেখানে চালটির গুঁড়ি নিচে ফেলে নিচ্ছি। দেখো, আর শীত তো পড়েই গেছে, এখন যদি পিঠে না খাওয়া হয় তা কবেই খাওয়া হবে। সেই জন্য আমি চালটা কোটার ব্যবস্থা করে নিয়েছি রাত্রিবেলা, দিনের বেলা টাইম হয় না। আর কালকেই তোমাদের সঙ্গে শেয়ার করব এই চালের গুঁড়ি দিয়ে পিঠে। বন্ধুরা, বিয়ের আগেই তো দেখেছি মা দিদাকে চাল কুটে এরকমভাবে পিঠে তৈরি করে নিতে, তো আজকে সেটা আমি আর আমার শাশুড়ি মিলে করছি। তো দেখো কি করে চালের গুঁড়িটা বার করতে হয় এই ঢেকির সাহায্যে।
নমস্কার বন্ধুরা, নয়নতারা কিচেন ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, কালকে দেখলে তো ঢেকিতে আমরা চাল কুটছিলাম, সেই চালের গুঁড়িটা আজকে রোদ্রে দেওয়া হয়েছে, কারণ জল দিয়ে একটু মেখে চালটা গুঁড়ো করা হয়েছে, সেই জন্য একটু রোদে দেওয়া হয়েছে। তো এই চালের গুঁড়ি দিয়ে তোমাদেরকে আজকে দেখাবো, পৌষ পার্বণ তো চলেই এসেছে, তো আজকে চিতই পিঠে কিভাবে নরম তুলতুলে ভেজানো হয় সেভাবেই তোমাদের দেখাবো। আর পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, আশা করি সবার খুব ভালো লাগবে। বন্ধুরা, এখানে আমি উনুনটা জ্বালিয়ে দিয়েছি যে ধোয়া হচ্ছে। বন্ধুরা, উনুনটা ধরিয়ে নিয়েছি, এখন কড়াই বসিয়ে গরম জল করে নেব। জল দিয়ে দিলাম, এবার জলটা খুব ভালো করে গরম করে নেব। বন্ধুরা, জলটা গরম হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। এখন হাঁড়ি বসিয়ে দুধটা গরম করে নেব। এখন এর ভিতরে দেবো দুটো তেজপাতা। বন্ধুরা, দুধটা এদিকে জাল হতে থাকুক, আমি এখানে গোলাটা গুলিয়ে নেব। বন্ধুরা, চালের গুঁড়ি দিয়ে ভালো করে আমি মিক্স করে নেব। এখনো দিতে হবে, পুরো একদম দেখো পাতলা রয়ে গেছে।
এবার ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, গোলাটা একটু গাঢ় করে গলতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আবারও ভালো করে গুলে নেব। এই যেরকম। বন্ধুরা দেখতে পাচ্ছ, পিঠে তৈরি করতে করতে সন্ধ্যা হয়ে গেছে, তাই লাইটটা লাগিয়ে নিলাম, নাহলে দেখা যাচ্ছে না। আর এদিকে সব কিছু গুছিয়ে নিয়েছি। এখন দুধটা খুব ভালো করে জাল করে নিয়েছি, এখন আমি নামিয়ে রেখে দেবো। আর এখানেও আমি চালের গুঁড়িটা ভালো করে গুলিয়ে নিয়েছি। একটু গাঢ় গাঢ় করে গুলিয়ে নিতে হবে, নাহলে সরা পিঠে বা চিতই পিঠে হবে না। আমি এর ভিতর লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এখন আমি ছাঁচটা বসাবো, কিন্তু অনেক আঁচ আছে তাই একটু পরেই বসাবো। হালকা আঁচে বসাতে হবে, নাহলে ছাঁচটা ফেটে যেতে পারে। বন্ধুরা আঁচটা অনেক কমে গেছে, এখন আমি ছাঁচটা বসিয়ে দেবো। বসিয়ে দিয়ে ছাঁচটা খুব ভালো করে গরম করে নেবো, এই জন্য চাপাটা দিয়েই দেবো। আমি ঢাকনাটা খুলে নেব। এখানে একটু নুন জল নিয়েছি, এটা দিয়ে একটু মুছে দেবো। যখনই দিতে হবে গোলাটা তখন একটু ভালো করে নিচ থেকে উপরে গুলিয়ে নিতে হবে। এরপর চাপা দেবো দু তিন মিনিট। বন্ধুরা যদি ভাপ সরে যায় তাহলে এইভাবে তোমরা কোনো একটা ন্যাকড়া বা সুতির একটা কাপড় নিয়ে এইভাবে চারি সাইড দিয়ে ভালো করে চেপে চেপে দিয়ে দেবে, তাহলে ভাপটা সরবে না আর পিঠেগুলো খুব ভালো হবে। বন্ধুরা ছোটবেলায় তো পিঠে অনেক খেয়েছি, এখন ভাবছি খেতে অনেক মজা কিন্তু করতে একটু কষ্টের আছে, কিন্তু হয়ে যাওয়ার পরে যখন খাওয়া হয় তখন খুবই দারুণ লাগে খেতে। এবার আমি তুলে নেব। এটাকে আবার জলে ভিজিয়ে দেবো, ঠান্ডা জলে। একটা একসঙ্গে উঠে চলে এসছে।
একটা ছড়া বলো তো তুমি, চাঁদ উঠেছে, তুমি পারো তো বলো না। চাঁদ উঠেছে, ফুল ফুটেছে। বন্ধুরা সব পিঠে তো করে নিয়েছি, আর এই একটা খোলা আছে, এটা দিলে শেষ হয়ে যাবে। এটাও একইভাবে করে নেব। চাপা দিয়ে দেবো। আবারও একইভাবে আমি সাইড দিয়ে সুতির কাপড় গুঁজে গুঁজে দিয়ে দেবো, যাতে ভাপটা না বেরিয়ে যায়।
আর দুদিকে আছে জানি তো
হুম, কি তাই?
বন্ধুরা চিতই পিঠে তো করা হয়ে গেছে, এখন আমি আবার গরম দুধ বসাবো হাঁড়িতে করে। এবার আমি এই সরাটা লাবিয়ে রাখবো নিচে। এই হাঁড়িটা আবার বসিয়ে দেবো। দুধ আমি আগে থেকে জাল করে নিয়েছি। বন্ধুরা মিষ্টির জন্য দিয়ে দেবো খেজুরের গুড়। আমি ভালো করে মিশিয়ে নেব। দেখো কালারটা কি দারুণ হচ্ছে। বন্ধুরা গুড়টা দিয়েও খুব ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এখন এই পিঠেগুলো দিয়ে দেবো। সব পিঠে দেওয়া হয়ে গেছে, এখন আমি ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে একটু চাপা দিয়ে রেখে দেবো।
বন্ধুরা পাঁচ মিনিট আমি উনুনের উপরে রেখে দিয়েছিলাম, এখন হাঁড়িটা নামিয়ে নেব। নামিয়ে ঢাকনাটা সরিয়ে নিয়েছি। অপূর্ব একটা সেন্ট বেরোচ্ছে। আর এই পিঠেটার নাম হলো দুধ চিতই, বা যে যে এমন নাম ধরে ডাকে, কেউ বলে ছাঁচেরও পিঠে বলতে পারে। তো বন্ধুরা প্লেটে নিয়ে নিচ্ছি। এখন দেখো কত সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু দারুণ হয়। আর যে যে খেয়েছে ওই পিঠের বন্ধুরা সবাই কিন্তু কমেন্ট করে জানাবে অবশ্যই। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য।